Durgapur-এ পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে হিংস্র হায়নার। এই অভিযানে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বন দপ্তরের কর্মীরা মৃত হায়নাটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর হায়নাটিকে পূর্ণবয়স্ক বলে জানায়। প্রাতঃভ্রমণে বেরিয়ে স্থানীয়রা দেখেন রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে একটি বড় আকারের বন্যজন্তু। এলাকায় সেই খবর ছড়িয়ে পড়তেই জমে যায় ভিড়। পরে তারা বুঝতে পারেন পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে হিংস্র হায়নার। বৃহস্পতিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে যায় দুর্গাপুরের ইস্পাত নগরীর ৮ নম্বর ওয়ার্ডের অ্যাটারিয়াল রোড এলাকায়। মৃত হায়নাটিকে উদ্ধার করে পাশের বস্তিতে নিয়ে যায় স্থানীয়রা। তারপরেই ভিড় জমে চরম। খবর দেওয়া হয় দুর্গাপুর বন বিভাগে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা মৃত হায়নাটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা গেছে, এই হায়নাটি পূর্ণবয়স্ক। এই জঙ্গলে রয়েছে হায়না ও একাধিক বিরল প্রজাতির জীবজন্তু। তবে কি গাড়িতে ধাক্কা মেরেছে তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। সিসিটিভি ফুটেজ দেখে গাড়িটির সন্ধানেও তল্লাশি চালানো হবে। মামনি বাস্কে নামের স্থানীয় এক মহিলা বলেন, আমরা মাঝে মধ্যে এই রকম জন্তু দেখতে পাই, কিন্তু কি জন্তু আমরা বুঝতে পারি না। আমরা ভাবতাম শিয়াল, আজ বুঝতে পারলাম এটা হিংস্র হায়না। মনের মধ্যে আতঙ্কের সৃষ্টি হলো। আমাদের এলাকার পাশেই রয়েছে জঙ্গল, সেই জঙ্গলে আরো এরকম জন্তু থাকতে পারে। আমাদের ছেলেমেয়েরাও জঙ্গলের ধারে খেলা করে, সেই জন্য বন দপ্তর আর পুলিশকে নজরদারি বাড়াতে হবে।
এইখানে আমরা দেখেছি, মানে বলতে গেলে 10-12 দিন থেকে আমরা এই জিনিসটা দেখছি, কিন্তু আমরা বুঝতে পারি না যে এরা কি জিনিস বটে। আমরা ভেবেছিলাম তখন শিয়াল, কিন্তু এখন যখন একে রোডে দেখা গেল, এখন আমাদের মনে হচ্ছে কিন্তু এটা খুব খতরনাক জিনিস। কিন্তু এখন আমাদের মনের মধ্যে আতঙ্কটা ঢুকে গেল। কীরকম ঢুকে গেল, আমাদের বাচ্চা বুচ্চিগুলো সব সময় আমাদের ওই জঙ্গল পাশে পাশেই খেলে, জঙ্গল পাশে পাশে খেলে। এখন খুব আমাদের আতঙ্কটা ঢুকে গেছে। না, আগে দেখি না, মানে আগে মানে এই জিনিসটা দেখিনি, এই এখন দেখলাম বলে এখন ভয় লাগছে, মানে মনের মধ্যে আতঙ্কটা হয়ে যাচ্ছে যে আমাদের বাচ্চা তো এই জঙ্গলের পাশেই খেলে।
ভয় লাগছে,
কিন্তু এখন আমরা কি চাই, এখন যে যেমন পুলিশ থাকে, যেমন জঙ্গলটা চেকিং করে, সেই লোকগুলো যদি একটুকু পাঠিয়ে দাও, জঙ্গলটা যদি একটুকু দেখে, তাহলে আমাদের একটুকু মনের আতঙ্কটা শেষ হয়ে যাবে।
দুর্গাপুর বন দপ্তরের কর্মী সুমন দেব মল্লিক বলেন, আমরা খবর পেয়ে পৌঁছাই, এসে জানতে পারি পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একটি হায়নার। মৃতদেহ উদ্ধার করে বন দপ্তরে নিয়ে যাওয়া হবে। ময়নাতদন্ত করে মৃত্যুর আসল কারণ জানা হবে। স্থানীয়দের দাবি মতো এলাকাতেও বন দপ্তরের কর্মী যাতে মোতায়েন হয় সেই জন্য আধিকারিকদের জানানো হবে।
খবর পেয়ে এসেছিলাম এখানে, যেরকম হায়না এরকম রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এসে দেখলাম যে হ্যাঁ, সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছে। এটাকে এখন আমরা নিয়ে যাব অফিসে। নিয়ে যাওয়ার পর অফিসার যেটা বলবে সেটা আমরা করবো। এটা হায়না আছে অবশ্যই, এটা আমাদের উপর মহলে জানাবো এখন, তারপরে ওনারা যেভাবে বলবে সেভাবে এসে করবো। আতঙ্ক হয়ে আছে, এটা এখন বোঝাতে হবে আমাদেরও কিছুটা।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.